পাখি, যাদের মিষ্টি স্বর এবং রঙিন পালক আমাদের সবসময় আকর্ষণ করে। পাখিদের এমন মিষ্টি কণ্ঠ আমাদের কখনো আবেগঘন ও স্মৃতিময় শৈশবে যেমন নিয়ে যায়, তেমনি ঋতু বৈচিত্র্যের উপাত্ত হিসাবেও কাজ করে। সকল পাখির ডাকই যে মধুর হবে এমন নয়, কিছু কিছু শব্দ আবার বিরক্তির কারণও হয়ে যায়। তবে অধিকাংশ পাখিদের স্বরই আসলে অতি মনোমুগ্ধকর, যেমন ভোরের দোয়েল বা একাকী কোনো টুনটুনির ডাক, অথবা ভর দুপুরে কোনো গাছের ছায়ায় বসে ডাকতে থাকা ঘুঘুর কণ্ঠ। এমন সময় হয়তো শুনতে পাবেন বসন্ত বৌরির গান। কিন্তু শুনতে যতই মধুর বা কর্কশ হোক না কেন, প্রতিটি পাখির ক্ষেত্রেই এই ধরনের স্বর তৈরি করতে প্রয়োজন প্রচুর বাতাসের। তাছাড়া ওরা যখন উড়ে বেড়ায় তখনও এ ধরনের নানা শব্দ তৈরি করতে পারে, আর তাতে আলাদাভাবে অতিরিক্ত বাতাসের প্রয়োজন হয়। কিন্তু সামান্য একটুখানি ফুসফুস ওদের এত পরিমাণ বাতাস কিভাবে সরবরাহ করে? এটি পাখিদের পাখার উপরের হাড়, যাকে বলে হিউমারাস। খুব সাধারণ এই হাড়টিকে যদি উল্টিয়ে ধরা হয়, একটি ফুটো। তাছাড়া পাখিদের এই ধরনের হাড়ের ভেতরের অংশ কিন্তু পুরু নয়, বরং ফাঁপা। সঠিকভাবে উড়বার জন্য ওদের ওজনকে হালকা করতেই হাড়ের এ ধরনের গঠন বলেই আমরা মনে করি। কিন্তু বিষয়টি আসলে পুরোপুরি সঠিক নয়। এই বিষয়টিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে নেয় উড়তে না পারা এই ইমু পাখি, কারণ ওদের এই হাড় অর্থাৎ হিউমারাসের ভেতরটা কিন্তু অন্যান্য পাখিদের মতো নয়, অর্থাৎ কোনো ফুটো নেই। আচ্ছা, পাখিদের সব হাড়ই যে এমন ফাঁপা তা কিন্তু নয়। যেমন ওদের রানের এই অংশ টিবিয়া ও ফাইবুলার কিন্তু ফাঁপা নয়, অর্থাৎ ভেতরে রয়েছে অস্থিমজ্জা বা বোন ম্যারো। যাই হোক, ওদের হাড়ের এই ফুটোকে দেখুন, একে বলা হয় Pneumatic Foramen. যখন পাখি বাতাস গ্রহণ করে তখন তা এই ফুটোর মাধ্যমে হাড়ের ভেতর প্রবেশ করতে পারে। শুনতে বেশ আশ্চর্য লাগছে, তাই না? লাগবারই কথা। আসলে ওদের ফুসফুস এবং বাতাস গ্রহণ আর ত্যাগ করার বিষয়টা ঠিক আমাদের মতো নয়। ওদের ফুসফুসের সাথে যুক্ত অবস্থায় রয়েছে এই ধরনের নয়টি বায়ুথলি বা এয়ারসাক, যা ফুসফুসের বাহিরের দিকে অবস্থান করে। এদের গুরুত্বপূর্ণ কাজ হল বাতাসকে গ্রহণ করার সময় এবং ছাড়বার সময়, অর্থাৎ উভয় ক্ষেত্রেই অক্সিজেন শোষণ করবার সুযোগ করে দেওয়া। যেখানে আমাদের ফুসফুস শুধুমাত্র বাতাস গ্রহণ করবার সময় অক্সিজেন শোষণ করে। যাই হোক, এর ফলে ওরা অতি উচ্চতায় উড়বার শক্তি খুব সহজেই পেয়ে যায়। আচ্ছা, এ পর্যন্তই থাক। এখন আমরা হাড়ের সেই ফুটো বা Pneumatic Foramen এর বিষয়টাকে বোঝার চেষ্টা করি। ফুসফুসের সাথে সংযুক্ত যে বায়ুথলি সম্পর্কে আমরা জানলাম, তা কিন্তু শুধু ফুসফুসের সাথেই নয়, বরং এই সকল হাড়ের সাথেও যুক্ত থাকে। বাতাস গ্রহণের সময় বায়ুথলির সাথে সাথে হাড়ের ফাঁপা স্থানগুলো বাতাসে পূর্ণ হয়ে যায়। এটি আসলে ওদের শরীরকে হালকা করতে এবং বাতাসে ভেসে থাকতে সাহায্য করে। যেমন বায়ুপূর্ণ অতি ভারী বস্তু যেভাবে জলে ভেসে থাকতে পারে। তবে বিষয়টা শুধু এতটুকুই নয়, অতি উচ্চ মাত্রায় শব্দ তৈরিতেও ফুসফুসের এবং হাড়ের এই সকল বৈশিষ্ট্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দীর্ঘক্ষণ উড়বার শক্তিও পায়, আবার উড়বার সময়ও ডাকতে পারে, পারে টানা বেশ কিছুক্ষণ ধরে ডাকতে। হুম, কিছু কি খেয়াল করলেন? পাখিরা সাধারণত গায় একটি নির্দিষ্ট সুরে, তবে এই উড থ্রাশ পাখিটির সুরে কিছু একটা নতুনত্ব রয়েছে। এই শব্দটি শুনুন। আর এটি, এই উড থ্রাশ পাখিটি আশ্চর্যজনকভাবে একই সাথে এই দুটি আলাদা সুরে ডেকে উঠছে। বিষয়টি খুবই সাধারণ মনে হলেও এটি কিন্তু খুবই চমকপ্রদ বিষয়। আমরা মানুষরা কখনোই একসাথে দুটি সুরে স্বর ধ্বনিত করতে পারব না। আবার সব পাখিরাও কিন্তু এই কাজটি করতে পারে না। এই কাজটি করতে পারে তারাই যাদেরকে আমরা গানের পাখি বলি।
যেমন টুনটুনি, দোয়েল, ময়না, শালিক, বুলবুলির মতো পাখিগুলো। ওদের এ ধরনের সুরে গাওয়ার যোগ্যতা রয়েছে, তবে ওরা তা সবসময় কাজে লাগায় না। যাই হোক, ওরা এ ধরনের সুর তৈরি করতে পারে ওদের এই অনন্য স্বরযন্ত্রের কারণে, যাকে বলে সিরিক্স। আর এটির অবস্থান এই শ্বাসনালীর দুই বিভক্ত নালীর মধ্যে। মানুষেরটা থাকে জিভের শেষ ভাগে শ্বাসনালীর এমন জায়গায় যাকে বলে ল্যারিক্স। দুটি পর্দার সমন্বয়ে গঠিত আমাদের এই ল্যারিক্স, যা বাতাসের চলাচলের মাধ্যমে কম্পিত হয় এবং সুর তৈরি হয়। কিন্তু পাখিদের ক্ষেত্রে বিষয়টা অনেকটাই ভিন্ন। সিরিক্স এমন দুটি অংশে বিভক্ত, অর্থাৎ ওদের স্বরযন্ত্র একটির বদলে দুটি। এগুলো দুটি পৃথক ব্রঙ্কাসের ভিতর দিয়ে বায়ুপ্রবাহকে স্বাধীনভাবে নিয়ন্ত্রণ করতে পারে। আর ওরা ওদের শ্বাস প্রশ্বাসের চমকপ্রদ পদ্ধতিটি ব্যবহার করে এমন মিষ্টি সুরে গাইতে পারে। তবে একই সাথে দুটি সুরে গায় কিভাবে? ব্রঙ্কাসের উভয় পাশে দুটি করে মোট চারটি কম্পনশীল ঝিল্লি বা মেমব্রেন থাকে, যাকে ল্যাবিয়া বলে। ওরা আলাদাভাবে প্রতি পাশের পেশিগুলোর বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ এক পাশ বেস লাইন হিসাবে গুনগুন করবে এবং অন্য পাশ উচ্চ সুর তৈরি করবে। আর এভাবেই ওরা একাই দ্বৈত সঙ্গীত বা ডুয়েট সং প্লে করতে পারে। দারুণ ব্যাপার, কি বলেন? আমরাও তাই এমন সব গায়কদের কাছ থেকে শুনতে পাই মধুর সব সুর, যার তুলনা ওরা নিজেরাই।